Hello everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমি কিন্তু রাত থেকে শুরু করছি। এই যে রাতে এখন খেতে বসে গেছি, দেখছো তোমরা। আর এই শীতের সময় রাত্রিবেলা যদি একটু গরম গরম খিচুড়ি পাওয়া যায় না, ওফ, তাহলে তো কোনো কথাই হয় না। তো আমার তো ভীষণই পছন্দের খাবারের মধ্যে একটা খিচুড়ি পড়েই। তো এই যে রাত্রিবেলা এখন মা রান্না করেছে খিচুড়ি, তো খাচ্ছি এখন। চলো তোমাদের সাথে শেয়ার করি রাত্রের মেনুটা, মেনুতে কী কী ছিল আর কি। এই যে মা সমস্ত সবজি দিয়ে পেঁপে, আলু, ফুলকপি টপি দিয়ে একটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিল। আর আলুটা কিন্তু আলাদা সেদ্ধ মেখেছিল, সাথে ছিল ভাজা মাছ আর পাঁপড় ভাজা তো তোমরা দেখছোই। তো রাতের খাবারটা কিন্তু একদম জমে গেছে। তো রাত পেরিয়ে এই যে সকাল হয়েছে এখন। আর এই যে শাকটা তোমরা দেখছো, এটা কিন্তু শীতের সময়ই পাওয়া যায়। হ্যাঁ, তোমরা অনেকেই চেনো। তো আমরা তো এই শাকটাকে ভেতো শাক বলে ডাকি আর কি, ভেতো শাক এর নাম আমরা জানি। তো এই যে মা এই শাকটা কিন্তু খুব সুন্দর রান্না করে। এই শাকটার মধ্যে ছোটো ছোটো এই যে আলু কেটে বেগুন কেটে দিলে তো আরও বেশি ভালো লাগে। আর সাথে যদি বড়ি দেওয়া যায় আরও তো বেশি সুন্দর লাগে। মা দারুণ রান্না করে এই শাকটা। তো এই যে সেটা ভাজ ভেজে নিল আর কি আলু বেগুন টেগুন, তার মধ্যে শাকটা দিয়ে দিয়েছে। নুন হলুদ দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলো। তো অলমোস্ট হয়ে এসছে শাকটা। তো তারপর আমি দুপুরে স্নান সেরে যে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর আজকের মেনুতে ছিল যে শাকটা তোমরা দেখলে ভেতো শাক, সেই শাকটা ছিল, একটা সবজি তরকারি ছিল, আর ছিল মাছের ঝোল। তো এটাই কি ছিল কিন্তু দুপুরের আয়োজন।